আমরা এখন যে জমিটা আছি এটা হচ্ছে United Seed-এর আলোড়ন তৈরিকারী একটা ভ্যারাইটি, এর নাম হচ্ছে রত্ন। তো রত্নকপি আমরা আস্তে আস্তে একটু দেরি করে ফেলছি, বলা যায় যে পঞ্চাশ থেকে পঁচপান্ন দিনের মধ্যেই কৃষক বলতেছে আর কি এটা হারভেস্ট অথবা অর্থাৎ বাজারজাত করে ফেলছেন। বলা যায় যে জমি পুরো ফাঁকা। পাশেই আরেকটা জমি আছে যেটা আরেকটা স্বনামধন্য কোম্পানির ভ্যারাইটি, যেটা পাঁচ সাত দিন আগে গাড়া হয়েছে, সেটা এখনও বলা যায় যে হাফ কেজি অথবা তার কিছু কম বেশি পরিমাণে সাইজ আসছে। আর আমাদের কারিশমা, আমাদের রত্ন অলরেডি বলা যায় যে বাজারজাত করা শেষ এবং প্রত্যেকটা কপি এক কেজি প্লাস, মিনিমাম সাইজ এক কেজি অথবা এক কেজি প্লাস, এবং পঞ্চাশ থেকে পঁচপান্ন দিন অর্থাৎ অতিরিক্ত আগাম। এবং কৃষকের যিনি এখানে কৃষক যিনি আছেন তিনি বলতেছেন যে এই ভ্যারাইটিটা আগামীতে এই এলাকায় বিশাল একটা মার্কেট দখল করবে। অন্যান্য ভ্যারাইটি যেগুলো চলে সেগুলো হয়তো বা কিছুটা কম চলবে এই রত্নর কাছ রত্নর কারণে। তো রত্নকপিটা আমরা যেটা দেখছি অতিরিক্ত বৃষ্টি, তাপমাত্রা সহনশীল একটা ভ্যারাইটি এবং আগামের সেরা একটা ভ্যারাইটি, যেটা রোগবালাই সহনশীল এবং গোরপচারি বা অন্যান্য যে সমস্যাগুলো কপিতে হয় সেই সমস্যাগুলো বলা যায় যে খুবই কম বা নাই। এবং কৃষক অত্যন্ত খুশি। বাজারে এটার কালার এবং এর সাইজ, গাছের যেই ডাটাগুলো মোটামুটি মোটা, যার ফলে কৃষকের কাছে খুবই পছন্দনীয় এবং যারা আড়তদার আছে, যারা ফুলকপি ক্রয় করে তাদের কাছেও এই ভ্যারাইটিটা খুবই পছন্দনীয় হয়েছে। এবং আপনারা আমরা হয়তোবা জমিতে লক্ষ্য করলে বুঝতে পারবো পুরা জমি কিন্তু ফাঁকা করে ফেলছে, দুই চারশো গাছ হয়তোবা অবশিষ্ট আছেন আছে। কৃষকের যিনি এখানে কৃষকের কৃষক যিনি আছেন তিনি কিন্তু খুবই খুশি এবং তিনি বলতেছেন যে এই ভ্যারাইটি এখানে মার্কেট পাওয়া গেল। তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি United Seed এভাবেই ভালো ভ্যারাইটি দিয়ে কৃষকদের মুখে হাসি ফুটিয়ে আগামীতে আরও বড় বড় আরও ভালো ভালো থেকে ভালো ভ্যারাইটি বাজারজাত করবে, এই কামনা আমরা করি। এবং আমাদেরও কৃষকের মুখে হাসি দেখলে আমরা উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই এগিয়ে যাওয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড আগাম ভ্যারাইটি ফুলকপির জাত রত্ন।